আজকে পার্কে গিয়ে এত মজা করেছি যে বলার মতো না। তো চলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে পার্কে গিয়ে আমরা কী কী করলাম। আমরা দুজনেই কিন্তু আজকে বাচ্চা হয়ে গেছিলাম পার্কে গিয়ে। তোমাদের সাথে মেয়ে আমার সারাদিন বাড়িতে থাকে, তো সেজন্য কিন্তু ওর একদম ভালো লাগে না, বাইরে একটু ছাড়া পেলেই কিন্তু দৌড়ে দৌড়ে চলে যায়। তো সেজন্য ওকে নিয়ে এসেছি পার্কে, কারণ এখানে দেখো কোনো গাড়ি টাড়ি কিছু আসবে না, নিজের মতো ঘুরতে পারবে।
তো
সেই জন্যই কিন্তু বিশেষ করে পার্কে আসা ওর জন্যই। তো সেজন্য দেখো আমরা সে মতো চলে এসেছি। আর এদিকে ওর বাবা কিন্তু এইগুলো দেখো জিমের অনেক কিছু ছিল, তো সেগুলো দিয়েও দেখছিলো যে কী কী করা যায়, কারণ এখানে আমরা বেশিরভাগই আসি, তবে এগুলো কখনো করা হয়নি। তো সেজন্য ও দেখছিলো এগুলো কী টাইপের।
এগুলো একদিন
ট্রাই করতে গেছিলাম, কিন্তু আমি এগুলোর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না। তো সেজন্য ও কিন্তু মানে ও পারছিল বুঝতে, তো সেই জন্য ও সব কিছু করছে। আর আমার মেয়ে বারবার চলে যাচ্ছে ওর দিকে যে বাবা কী করছে দেখি।
আমরা
যেহেতু দুজনেই বাড়িতে থাকি, তো সেজন্য মেয়ে কিন্তু আমাদের দুজনকে খুবই ভালো করে চেনে। তো যখনই ওর বাবা ডিউটি থেকে আসে তখনই কিন্তু দৌড়ে চলে যায় আর বারবার দেখে আর হাসে, তো সেই মতো দৌড়ে চলে যায়।
ওর আর দৌ
তো সেই মতো কিন্তু ভালোভাবেই চেনে আমাদের দুজনকে। বাচ্চা হাঁটলে কিন্তু একদিকে অসুবিধাও আছে, একদিকে সুবিধাও আছে, কারণ এখন ওকে অতটাও আমাদের কোলে নিতে হয় না। যদি আমরা এরকম ফাঁকা জায়গায় থাকি তাহলে কিন্তু ওকে পুরোপুরি ছেড়ে দেওয়াই যায়, কিন্তু চোখে চোখে রাখতে হবে যেহেতু বাচ্চা। আর বাচ্চা হাঁটলে মুশকিল কি বলতো, যে বাড়ির কাছে মানে যদি ধরো রান্না বান্না যাই করি না কেন আমি, সেখানে যদি ওর হাতের কাছে যা যা থাকবে সব কিছু নিয়ে কিন্তু ফেলবে, উল্টো পাল্টা করে দেবে। এইগুলো কিন্তু এখন একটু বেশি মুশকিল।
এছাড়া কিন্তু
বাকি সব ঠিক আছে, আমাদেরকে অতটাও এখন আর ওকে কোলে টোলে নিতে হয় না, তো নিজের মতো হাঁটে, নিজের মতো খেলে, বাকি সব ঠিকই আছে।
আর
এই কোটটা আমার এত পছন্দ হয়েছিল, এই কোটটা কিন্তু আমি আগের বছর কিনেছিলাম গুজরাটে থাকাকালীন, তখন কিন্তু আমার বর ওখানে কিনে দিয়েছিল, কারণ ওখানে আমি কোনো সোয়েটারই নিয়ে যাইনি। তো সেই জন্য সেই মতো কিন্তু আমার বর আমাকে এই কোটটা আর ও নিজে এই কোটটা কিনেছিলাম। যেরকম ঘুরতে ভালোবাসি, আমাদের মেয়েটাও সেরকমই হয়েছে, ও কিন্তু ঘুরতে ভালোবাসে। মেয়ে বলতে সব বাচ্চারাই কিন্তু ঘুরতে একটু বেশিই ভালোবাসে। আর দেখো আমরা দুজনে বলতে গেলে আমরা তিনজনে প্রচণ্ড মজা করে নিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে গেছিলাম। এখন ঠান্ডাটা অনেকটাই কম আছে। গুড নাইট, টাটা সবাইকে।